দুদিন বাদেই পবিত্র ঈদুল আজহা, আর তাই ঢাকার কোরবানির পশুর হাটগুলো এখন ব্যস্ততম সময় পার করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা নিয়ে এসেছেন গরু, ছাগল ও অন্যান্য পশু। ক্রেতারা ছুটে আসছেন তাদের পছন্দের কোরবানির পশু কিনতে। ঢাকার কয়েকটি হাট ঘুরে বিল্লালের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
রাজধানীর মেরুলবাড্ডা পশুর হাট ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অনুমোদিত এগারোটি হাটের মধ্যে এটি একটি। আফতাবনগর ও মেরাদিয়াতে এবার পশুর হাট না বসায় ক্রেতারা ভিড় করছেন মাঝারি আয়তনের এই হাটে। বাড়ির কাছেই পশুর হাট থাকায় এখানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
তো গরু কিনবো নিয়ে তো যে আশি থেকে এক লাখের মধ্যে কিনবা, ছোট ফ্যামিলি আমরা দুইজন বুড়া বুড়ি।
কেউ কেউ আবার আসছেন সপরিবারে।
ঈদের উৎসব সবাই গরুর জন্য আসছে, সবাই একটা উৎসবে আনন্দ করতে, এই জন্য সবাই নিয়ে আসছি। সবাই তো চয়েস দরকার আছে।
এবারের পশুর বাজার নিয়ে আশাবাদী বিক্রেতারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিক্রেতারা শুরু করেছেন পশু বিক্রি।
হাট মোটামুটি ভালোই আছে, আইনা হবাই এই করছি, মনে হয় একটা বেচলাম।
নতুন হাট হলেও ক্রেতাদের সমাগমে সন্তুষ্ট হাট কর্তৃপক্ষ।
গরুও পর্যাপ্ত আছে এবং ছাগল খাসি সবই আছে এখানে। বাংলাদেশের সর্বত্র যে মানে সর্ব জেলা থেকে এখানে গরু আসতেছে।
হাটে সক্রিয় রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরের মেডিকেল টিম।
যারা খামারিরা আপনার গরু নিয়ে আসছে ওদেরকে হচ্ছে আমরা ফ্রিতে ট্রিটমেন্ট দিচ্ছি ডিএলএস এর পক্ষ থেকে, এবং হচ্ছে ওদের কোনো ধরনের যদি ইনফরমেশন দরকার বা স্বাস্থ্য সম্পর্কে ওই বিষয়ে আমরা আর কি ইনফরমেশনগুলো ওদেরকে তথ্য সেবা করতেছি।
একই চিত্র দেখা যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন শাহজাহানপুর রেল কলোনি মৈত্রী সংঘের মাঠের পশুর হাটে। ক্রেতাদের মধ্যে পশুর দাম নিয়ে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গরু দেখছি আমরা মোটামুটি অনেক দাম, বুঝছেন নি, অনেক দাম, কিনতে পারতেছি না।
প্রচুর দাম ছাড়ছে, দাম ছাড়তেছে না। হয়তো বা আমার মনে হয় আগামী দুই দিনে দাম ছাড়বে আর কি, এই বলে আশা করি আর কি।
জামালপুর, নেত্রকোনা, নাটোর, ঝিনাইদহ, গাইবান্ধা, টাঙ্গাইল, যশোর, শেরপুর, চুয়াডাঙ্গা, মানিকগঞ্জ, কুমিল্লা এবং জয়পুরহাট সহ দেশের বিভিন্ন এলাকা থেকে গরু, ছাগল আর ভেড়া এসেছে এই হাটে।
চুয়াডাঙ্গাতে আসছে ভাই, আমরা আশা করা যায় গতবারের তুলনায় এবছর বাজার ভালো।
রাজধানীর সব হাটগুলোতে লক্ষ্য করা গেছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। ক্রেতাদের সুবিধার্থে কোথাও কোথাও তৈরি করা হয়েছে অস্থায়ী এটিএম বুথ ও মোবাইল ব্যাংকিং বুথ। ঈদের আমেজে জমে উঠেছে রাজধানীর পশুর হাটগুলো। ক্রেতা বিক্রেতাদের মুখে একদিকে ঈদের আনন্দ, অন্যদিকে দরদামের উত্তেজনা। শেষ মুহূর্তের প্রস্তুতিতে রাজধানীর হাটগুলো আরো জমে উঠবে বলে আশা করছেন বিক্রেতারা। Golam Mortuja, B T V news, Dhaka.